হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমার এই বেলি ফুল গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসে ব্রাঞ্চেসে এরকম কুড়ি কিভাবে নিয়ে এসছি এবং এই প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও গাছগুলোকে কিভাবে সবুজ সতেজ করে রেখে দিয়েছি, এবং দেখো জুঁই ফুল গাছটিতেও কী হারে নতুন কুড়ি এবং গাছের গ্রোথ বৃদ্ধি, দুটো গাছেই দেখতে পাচ্ছ তোমরা যে কী হারে গ্রোথ বৃদ্ধি বাড়ছে। এই প্রচণ্ড গরমে গাছকে কি পরিচর্যা করছি, কি খাবার দিচ্ছি, কি পরিচর্যা করলে গাছগুলো এরকম সুস্থ ঝাঁকড়া হয়ে উঠবে এবং প্রত্যেকটি ডালে ডালে এরকম আমরা কুড়ি দেখতে পাবো, তো আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। বন্ধুরা, এই পরিচর্যাগুলো যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমাদের এই বেলি ফুল এবং জুঁই ফুল গাছ যেরকম ঝাঁকড়া হয়ে উঠবে এবং প্রত্যেকটা ডালে ডালে তোমরা কিন্তু কুড়িতে কিন্তু ভরে থাকবে বন্ধুরা, এবং গাছ থাকবে সবুজ সতেজ এবং গাছ কিন্তু ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে বন্ধুরা। দেখো আমার এই বেলি ফুল গাছটা তোমরা দেখতে দেখেছিলাম, দুটো এর আগে ভিডিও ছিলাম, অনেক ছোট ছিল গাছটা, কিন্তু ক্রমশ ঝাঁকড়া হয়ে উঠছে এবং তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে তোমরা দেখতে পাচ্ছ কি হারে ফুল কিন্তু ক্রমশ আসছে বেলি এবং জুঁই ফুল গাছে। তো চলো দেখে নেওয়া যাক যে কি পরিচর্যা এই সময় করতে হবে এবং কি পরিচর্যা করলে গাছগুলো সবুজ সতেজ থাকবে এবং প্রত্যেকটা ডালে ডালে আমরা কিন্তু ফুল পাবো বেলি এবং জুঁই ফুল গাছে। বন্ধুরা, প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বেলি ফুল গাছকে ঝাঁকড়া করতে এবং সেই সমস্ত ব্রাঞ্চ থেকে ফুল আনতে গেলে এরকম কিন্তু ফুল হবার পর কিন্তু পিঞ্চিং করে দিতে হবে। এই পিঞ্চিংটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু এরকম নতুন ব্রাঞ্চেস আমরা কিন্তু পাবো। সেই ব্রাঞ্চেস থেকেই কিন্তু আমরা বেলি ফুল বলো বা জুঁই ফুল বলো, সেই সমস্ত ব্রাঞ্চেস থেকে আমরা কিন্তু বন্ধুরা দেখতে পারবো। অতএব ফুল হবার পর আমরা যদি ওই সমস্ত ব্রাঞ্চেসগুলোকে রিমুভ না করে দিই তাহলে কিন্তু নতুন করে গাছে ব্রাঞ্চ আসবে না, নতুন করে কিন্তু গাছে ফুল আমরা পাবো না। তাই এটা কিন্তু তোমরা অবশ্যই করবে। কিন্তু এই প্রচণ্ড গরমে কারণে যে সমস্ত ব্রাঞ্চেসগুলো বেরাচ্ছে সেই সমস্ত ব্রাঞ্চেসগুলো পুড়ে যাচ্ছে। তার একটাই কারণ, এই প্রচণ্ড রোদের তাপে সমস্ত কচি পাতাগুলো পুড়ে যাচ্ছে। এরকম দেখতে পাচ্ছ কচি পাতাগুলো কী হারে পুড়ে যাচ্ছে। তাই এর জন্য তোমরা কি করবে, যাদের সেমিশেড আছে তারা দুপুর দশ এগারোটা বারোটার পর থেকে গাছগুলোকে সেমিশেড এরিয়া রাখবে এবং যাদের শেড এরিয়া নেই তারা কিন্তু দুবেলা ফ্রিজের ঠান্ডা জলকে তোমরা কিন্তু স্প্রে করবে, সকালে এবং বিকালে দিকে স্প্রে করবে। তাহলে তোমাদের এই গাছ এরকম সবুজ থাকবে, সতেজ থাকবে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু তোমরা ফুল পাবে বন্ধুরা। যতই গরম হোক, যতই আবহাওয়ার তারতম্য চেঞ্জ হোক না কেন, তাহলে কিন্তু গাছের কোনো প্রবলেম হবে না তোমরা যদি এইভাবে পরিচর্যা করতে পারো গরমকালে। না হলে কিন্তু নতুন নতুন যে সমস্ত ডালগুলো বেরাবে, যে সমস্ত কচি পাতা নিয়ে ডাল বেরাবে, সমস্ত ব্রাঞ্চ কিন্তু পুড়ে যাবে। এর ফলে গাছ বৃদ্ধি পাবে না এবং গাছে কিন্তু ফুল পাবে না বন্ধুরা। তাই এই কাজটা তোমাদের প্রথম যে পরিচর্যাটা বললাম, এটা কিন্তু তোমরা অবশ্যই করবে। এটা করতে পারলে বেলি ফুল গাছে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবে এই গরমকালেও।
বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে বলবো, বেলি ফুল গাছটা দেখতে কিন্তু মনে হচ্ছে যেন কোনো রকম প্রবলেম নেই, কিন্তু এই গাছটাতে মধ্যেও কিন্তু ছোটোখাটো প্রবলেম আছে। সেটাই তোমাদের কাছে শেয়ার করব যে কী প্রবলেম আছে এবং সেটাকে কীভাবে সলভ করবে। বন্ধুরা দেখো, আমরা যে ডালগুলোকে হার্ড প্রুনিং করেছিলাম ফেব্রুয়ারি মাসের দিকে, তো সেই সমস্ত কিছু ডাল পুরো ডাই ব্যাক হয়ে কিন্তু শুকিয়ে গেছে। আর এই সমস্ত ডালগুলো যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু একটা ডাল থেকে আরেকটা ডাল, আরেকটা ডাল থেকে আরেকটা ডাল কিন্তু কন্টিনিউয়াস শুকাতে থাকবে। এর ফলে কিন্তু গাছটা আস্তে আস্তে কিন্তু মারা যাওয়ার পথে চলবে। তাই তোমাদের কি করতে হবে, যে সমস্ত ডালগুলোকে শুকিয়ে গেছে সেই সমস্ত ডালগুলোকে এইভাবে রিমুভ করে দেবে বন্ধুরা। কোনো রকম শুকনো ডাল তোমরা কিন্তু গাছে রাখবে না। শুকনো ডাল গাছে রাখলে একটা ডাল থেকে অন্য ডালে কিন্তু ডাইব্যাক প্রবলেম দেখা দেবে। এই সমস্ত প্রবলেমগুলো হয় হচ্ছে এখন প্রচণ্ড গরমের কারণেও মাঝে মাঝে ডাইব্যাক প্রবলেম দেখা দেয়, এবং সেখানে হচ্ছে মাটিতে জলের পরিমাণ বেশি দেওয়ার ফলে এরকম কিন্তু ডাইব্যাক প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। তাই তোমরা কি করবে, এইগুলোকে এই সমস্ত ডালগুলো যখনই তোমরা দেখবে এরকমভাবে প্রত্যেকটা ডাল যদি রিমুভ করে দিতে পারো তাহলে গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর গাছ সুস্থ এবং ভালো থাকলে কিন্তু তোমরা বেলি ফুল গাছে প্রচুর ফুল এবং জুঁই ফুল গাছেও কিন্তু প্রচুর ফুল তোমরা পাবে। বন্ধুরা, তৃতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো যে এই বেলি ফুল গাছকে ঝাঁকড়া করবার জন্য এবং বেলি ফুল গাছকে খুব ফাস্ট গ্রোনেস করবার জন্য আমরা কিন্তু প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর এবং টবের মাটি হালকা করে খুশিয়ে দেবো বন্ধুরা। এটা যদি আমরা করতে পারি তাহলে মাটিতে অক্সিজেন চলাচল ভালো হবে, এবং মাটিতে যদি অক্সিজেন চলাচল ভালো করে তাহলে কিন্তু রুটের রুট কিন্তু ফাস্ট গ্রো হবে, আর রুট যত ভালো গ্রোথ হবে ততই কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ দুগুণ বাড়বে বন্ধুরা। এটা তোমরা অবশ্যই করবে, এতে কিন্তু গাছের মানে শেকড় ভালো থাকবে এবং গাছটাও কিন্তু সুস্থ এবং সবল থাকবে বন্ধুরা। বন্ধুরা, এই গরমে গাছগুলোকে বাঁচাতে এবং প্রত্যেকটা গাছ থেকে অসংখ্য কুড়ি নেবার জন্য আমরা কি করবো, এরকম এক লিটার এরকম প্লেন জল নিয়ে নেবো। এই এক লিটার প্লেন জলের সাথে আমরা এরকম সিউইড, সে যে কোনো তোমাদের বায়োভিটাও যদি এক্স থাকে তাতেও হবে, যে কোনো লিকুইড সিউইড তোমরা দু এম এল এরকম নেবে, দু এম এল এক লিটার জলে নিয়ে তোমরা প্রত্যেকটা গাছের গোড়াতে এরকমভাবে যদি দিয়ে দিতে পারো আড়াইশো তিনশো এম এল করে, তাহলে কিন্তু গাছ কিন্তু দারুণ মানে এবং গাছের বৃদ্ধি এবং প্রত্যেকটা গাছ থেকে কিন্তু তোমরা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল তোমরা কিন্তু পাবে বন্ধুরা। এইটা কিন্তু তোমরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর যদি দিতে পারো, দেখবে গাছের বৃদ্ধি বিকাশ তোমরা নিজেরাই দেখতে পারবে কী হারে চেঞ্জিং এবং কী হারে গাছে প্রত্যেকটা ডালে ডালে এরকম ফুল কিন্তু তোমরা দেখতে পারবে। দেখো, আমি কিন্তু এই সমস্ত পরিচর্যা করি, তাই আমার গাছে কিন্তু কন্টিনিউয়াস এরকম ফুল আমার থাকে, তাই সেগুলো আমি তোমাদেরকে বলি বন্ধুরা। তো যাই হোক, এইটা দেবে। আর যাদের কাছে দানা আছে এরকম সিউইড দানা, তারা কিন্তু সিউইড দানা তোমরা পনেরো দিন অন্তর অন্তর এরকম এক এক চামচ করে তোমরা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর এই সুইট দানা কিন্তু দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু বন্ধুরা কাজ হবে। এইভাবে তোমরা পরিচর্যা করো, এই গরমকালে সুস্থ থাকবে গাছ। এবং প্রচুর গাছের দুবেলা জল স্প্রে করো, গাছটাকে সেমিশেড এরিয়ায় রাখো বারোটার পরে, এবং গাছকে এইভাবে পরিচর্যা করলে তোমরা বেলি ফুল এবং জুঁই ফুল গাছ থেকে অসংখ্য ফুল পাবে এবং ছাদ বাগান কিন্তু গন্ধে ভরে উঠবে। ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং যে সমস্ত নতুন বাগানিরা আছে তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট।